হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে মজার এই রেসিপিটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই রেসিপিটি। পোলাও, খিচুড়ি, সাদা ভাত সবকিছুর সাথে এই রেসিপিটি খুবই চমৎকার লাগে খেতে। এই রেসিপির জন্য আমাদের লাগছে আমড়া। এখন বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। আমি এখানে কিছু আমড়া নিয়ে নিয়েছি। এখন একটি পিলার দিয়ে ভালোভাবে আমি আমড়াগুলোকে ছুলে নিচ্ছি। ঠিক এমন করে ছুলে নিব। আমড়াগুলাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যেন কোনো ধরনের কষ না থাকে। এখন একটি গ্রেটার দিয়ে আমি আমড়াগুলাকে ভালোভাবে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে এটি বটি দিয়েও করতে পারেন। দেখতে পারছেন কেমন করে কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই নিয়ে তাতে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। মরিচটাকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। দিচ্ছি দুই টুকরা দারুচিনি, দুইটা এলাচকে আমি হাত দিয়ে ফাটিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এগুলাকে একটু হালকা ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি এক টেবিল চামচ মতো আস্ত ধনিয়া, দিচ্ছি এক টেবিল চামচ আস্ত জিরা। এগুলাকে একটু হালকা ভেজে নিচ্ছি। এখন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। সবগুলাকে একদম লো আঁচে ভালোভাবে ভেজে নিব। মশলাগুলা থেকে সুন্দর একটি সুগন্ধ বের হচ্ছে। এখন চুলাটি অফ করে দিচ্ছি। এখন আমি এটিকে নামিয়ে ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। মশলাগুলাকে খুব মিহি করার দরকার নাই, এমন হালকা ভাঙা থাকলেই চলবে। যা দারুণ একটা সুগন্ধ বের হচ্ছে না, কি আর বলবো। এখন আবার চুলায় কড়াই নিয়ে তাতে কেটে রাখা আমড়া কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন এগুলাকে একটু মিশিয়ে নিচ্ছি যেন ভালোভাবে পানিটা শুকিয়ে যায়। এ পর্যায়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলই ব্যবহার করার চেষ্টা করবেন। সবকিছুকে এখন ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পারছেন কতটা পানি বের হয়েছে। এখানে অতিরিক্ত পানি একদমই ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটির পানিটা পুরোপুরি শুকিয়ে যায় এবং একটু একটু তেল বের হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে নাড়তেই হবে। এ পর্যায়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দুই চা চামচ এবং দুইটা আস্ত শুকনা মরিচও দিয়ে দিয়েছি। এখন এটিকে খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এটি একটু আঠালো আঠালো ভাব হয় এবং এটি থেকে তেল বের হয়ে আসে। তৈরি হয়ে গেল আমাদের আমড়ার চাটনি। আপনারা যদি এটি সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এখানে একটু ভিনেগার দিয়ে দিবেন। দেখতে পারছেন কতটা আঠালো হয়েছে আমাদের চাটনিটা, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ। কোনো recipe যখন আমার মেয়ের পছন্দ হয় দেখেন সে কেমন করে ক্যামেরার পেছনে।
হুম, ঠিক আছে।
মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
খুব টেস্টি হয়েছে।
আবার দেখাও।
তাই মা,
উঁচুতে উঁচু এইভাবে ধরবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।